নির্যাতন, জুলুম, মামলা, হামলা, গুম করে শেখ হাসিনা 5ই আগস্ট পালিয়েছে। এই মুহূর্তে আসলে জনগণের যে প্রত্যাশা যে একটি নির্বাচিত সরকার আসবে, কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু কার্যক্ষেত্রে ইউনুস সাহেব চেষ্টা করতেছেন যে সেই শেখ হাসিনার যে দীর্ঘ 15.5 বছরের কর্মকাণ্ড থেকে এবং কর্মকাজ থেকে রাষ্ট্রকে একটু ভিন্নভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছে এবং সেই চেষ্টা কিছুটা উনি সফলতা আনতে পারছে বলে আমি মনে করি। সেই সফলতার ধারাবাহিকতায় আজকে ইউনুস সাহেব যেভাবে বাংলাদেশের লোক জনগণকে একত্রিত করার চেষ্টা করছে এবং 6টি সংস্কার কমিশন করছে, তাদের রিপোর্টের ভিত্তিতে একটি সংস্কার কমিশন করছে, ঐক্যমতের সংস্কার কমিশন। সেখানে আমি মনে করি বাংলাদেশ লেবার পার্টি অথবা 12 দলীয় জোট, আমরা বিএনপির সাথে 2 দিন আগে একসাথে বসার চেষ্টা বসে যেটা আলোচনায় আসছে যে আমরা এই মুহূর্তে চাচ্ছি একটি রাজনৈতিক সরকার, না হয় এই রাজনৈতিক সরকার যদি না থাকে এই অন্তর্বর্তীকালীন সরকার এইটা দীর্ঘই হলে বাংলাদেশের প্রতি যে বিশ্বের যে সমর্থনের কিছু ভাটা পড়ে, কারণ এখানে আমাদের প্রচুর লোক বিদেশে চাকরি করে এবং বিনিয়োগের ক্ষেত্রে একটি বাধা আসে, কারণ অন্তর্বর্তী বলেন আর তত্ত্বাবধায়ক বলেন, তখন আইনের প্রতি যে সংসদ থাকে না, সেই সংসদের বাইরে কিছু আইন বা অধ্যাদেশ দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়। তো এখানে মূল কথা হচ্ছে যে এই নির্বাচনের জন্যে বর্তমান অনেকে বলার চেষ্টা করতেছেন যে আরও কিছু সময় সংস্কার দরকার। দেখুন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এইটা আমার প্রয়োজনে, আপনার প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে এইটা সময় সময় কিছু কর্মকাণ্ড বা কিছু কার্যকাল পরিবর্তন হয়। সেক্ষেত্রে যদি এই দোহাই দিয়ে আমরা দীর্ঘ একটা সময় ক্ষেপণ চেষ্টা করি, এইটা আমি মনে করি রাষ্ট্রের জন্য মোটেও কল্যাণকর নয়। সেক্ষেত্রে আমরা যেটা বলার চেষ্টা করতেছি, অন্ততপক্ষে ডিসেম্বর না হোক, ডিসেম্বরে বা এর ভিতরে, অথবা যদি কিছু ঋতুকাল, বাংলাদেশের একটি প্রচলন আছে যে নির্বাচন মানুষ শীতকালে দেওয়ার, এটা আমাদের স্বাধীনতার পর থেকে চলে আসছে। সেক্ষেত্রে জানুয়ারি বা এই আমি টাইম ফ্রেম দিতে চাচ্ছি না, কিন্তু একটি নির্ধারিত সময় যদি রোড ম্যাপ যদি ইউনুস সাহেব এখানে সমস্ত রাজনীতির কাছে উপস্থাপন করতেন, তাইলে এই যে বিতর্কিত যে নির্বাচন ডিসেম্বরে হবে না জানুয়ারিতে হবে না জুনের ভিতরে হবে, এইটা আমরা অনেক ওভারকাম করতে পারতাম। তো সেখানেই আমরা থাকতে চাই যে আজকে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে ফ্যাসিস্ট মুক্ত, স্বৈরাচার মুক্ত এবং বাংলাদেশের মানুষ যেটা স্বপ্ন দেখছে সেই স্বপ্নে যদি আমরা বাস্তবায়ন বা দৃশ্যমান করতে চাই, তাহলে একটি নির্বাচন, ভালো নির্বাচন, মানুষের গ্রহণযোগ্য নির্বাচন, আন্তর্জাতিক নির্বাচন করতে হলে একটা টাইম ফ্রেম, রোডম্যাপ দিয়ে ইউনুস সরকারকে উচিত সামনের তার কর্মকাণ্ডগুলো রাষ্ট্র পরিচালনার জন্য যেগুলো দরকার, তাহলে আমি মনে হয় বাংলাদেশের যে রাজনৈতিক স্টেক হোল্ডার আছে তারা এই মুহূর্তে তাকে সহযোগিতা করার জন্যে সবসময় সামনের দিক তাকে সহযোগিতা করার একটা আপ্রাণ চেষ্টা করত। না এই যে নির্বাচন নিয়ে আমরা একটা পক্ষ প্রতিপক্ষ করার চেষ্টা করছি, এই প্রতিপক্ষ অতিপক্ষ অতি ভালো এইগুলো আমরা দেখতে চাই না। আমরা যেভাবে 15টা বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি তখন একটি পক্ষ ছিল, আজকে নতুন অনেক রাজনৈতিক দল হচ্ছে, তারা যেন প্রতিপক্ষ নেই, কারো প্রতি যেন যে একবারে প্রতিদান দেয়া ইউনুস সাহেব যেন এইটা না করে, তাহলে এই যে রোডম্যাপ দিয়ে তাহলে এই যে একটি অসমতা এইটা আমার মনে হয় নিরসন হবে অল্পের ভিতরে। সেই জন্য ডিসেম্বর হোক আর জুলাই হোক, অন্তত একটা রোড ম্যাপ দেওয়ার জন্যে আমি ইউনুস সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো একজন রাজনৈতিক কর্মী হিসাবে। না হয় এই প্রতিপক্ষ সুবিধা নিয়ে আওয়ামী লীগ আবার ঢুকে পড়ে বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করার আমি একটি মানে খুবই একটা শঙ্কিত অবস্থায় দেখতে পাচ্ছি যে এই আওয়ামী লীগরা আবার এই সুযোগে বাংলাদেশে ঢুকে তাদের অবস্থানকে দৃঢ় করার জন্য হয়তো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।